সুভাষগ্রাম আবির্ভাব থিয়েটার স্মরণে মননে সলিল চৌধুরী এবং মনোজ মিত্র উৎসর্গিত নাট্যমেলা দু হাজার পঁচিশ আয়োজন করতে চলেছে আগামী পঁচিশ, ছাব্বিশ ও সাতাশে ফেব্রুয়ারি প্রথম পর্যায়, চার, পাঁচ, ছয়, সাতই মার্চ দ্বিতীয় পর্যায়ে কলকাতার মুক্তাঙ্গন রঙ্গালয়ে। সমস্ত নাট্যপ্রেমী এবং সংস্কৃতিপ্রেমী বন্ধুদের কাছে আমার স্বনির্বন্ধ অনুরোধ, আপনারা এই উৎসবকে সাফল্যমণ্ডিত করে তুলুন। আসুন, এই উৎসবের সঙ্গে যে সমস্ত নাট্যদল যুক্ত হয়েছে তাদের প্রযোজনা দেখুন, উপভোগ করুন। প্রসঙ্গত, আমরা আগামী সাতাশে ফেব্রুয়ারি বৃহস্পতিবার সন্ধ্যে ছটায় মনোজ মিত্রের টাপুর টুপুর নাটকটি মঞ্চস্থ করব। আমরা অর্থাৎ মন্ডলাই সর্বজনীন, পান্ডুয়া, হুগলি। আপনারা আমাদের প্রযোজনা দেখুন, সর্বোপরি উৎসবকে সাফল্যমণ্ডিত করে তুলুন। ধন্যবাদ।